বাচ্চাদের জন্য মাঝে মাঝে নিজেকে রেস্টুরেন্টের শেফ হিসেবে দেখতে ভালোই লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো ফ্রাইড রাইস, সাথে থাকছে চিকেন সিজলিং। আমি এখানে একটু গরম পানির ভিতরে কয়েকটা শুকনো মরিচ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এতে কি হবে, এটা যখন বাটবো লাল একটা সুন্দর কালার আসবে। এবার পানির ভিতরে আমি লবণ ও তেল দিয়ে চালটা একটু ভিজিয়ে রেখেছিলাম, চালটা দিয়ে নাড়াচাড়া করব। পুরোটা সিদ্ধ করব না, নাইনটি পার্সেন্টের মতন যখন সিদ্ধ হবে তখন এটা নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে তারপর প্লেটে এভাবে ফ্যানের নিচে রেখে দেব। তাহলে কি হবে, চালটা বেশি নরম হয়ে যাবে না। এবার আমি বাটারের ভিতরে দুইটা ডিম ফেটিয়ে একটু লবণ আর গোলমরিচ দিয়ে এভাবে লাল করে ভেজে নেব। ওই একই কড়াইতে আবার বাটার দিয়ে তার ভিতরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিব। এখানে কাঁচামরিচটা বড়রা হলে বেশিও দিতে পারেন, বাচ্চারা খাবে এজন্য আমি কম দিয়েছি। রসুন কুচি, গাজরের টুকরা, পেঁয়াজের কলি কুচি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। এবার আমি এখান থেকে এমন পরিমাণ চাল নেব যা এই কড়াইতে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে ভাজতে পারবো। চালটা বেশি হয়ে গেলে কিন্তু ভালোভাবে নাড়া যায় না, এই জন্য আপনারা এমনভাবে ভাতটা নেবেন যাতে দেখুন আমি এই যে নেড়ে চেড়ে সুন্দরভাবে মিশিয়ে নিতে পারছি। এটা একটু খেয়াল রাখতে হবে, তাহলে কি হবে, ঝরঝরে হবে। এবং আমি শুরুতে যে চালটা সিদ্ধ হওয়ার পরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফ্যানের নিচে রেখেছিলাম, যা যার কারণে দেখেন একদম ঝরঝরে হয়েছে। এবার একটু চিনি ছিটিয়ে দেব। টেস্টিং সল্ট আমার কাছে ছিল না, এই জন্য আমি দিতে পারি নাই, আপনারা দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়া। হয়ে গেল ফ্রাইড রাইস। এবার চিকেন সিজলিং তৈরি করে নেব। এজন্য আমি মুরগির বুকের মাংসটাকে এভাবে লম্বাভাবে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট এক চামচ, লবণ, গোলমরিচের গুঁড়া, সয়া সস, কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচের মতন। এবার একটু আলতো করে মেখে নেব। তারপর হলুদের গুঁড়ো দেবো, এটা জাস্ট কালার আনার জন্য। মরিচের গুঁড়ো দিয়ে একটু মেখে রেখে কিছুক্ষণ তারপর তেলে এভাবে একটা একটা করে দিতে হবে, সব একবারে দেওয়া যাবে না। তারপর এভাবে লাল করে ভেজে নিতে হবে। এবার আমি বাটারের ভিতরে আদা রসুন কুচি, পেঁয়াজ কুচি একটু ভেজে নেব ঘ্রাণ বের হওয়া পর্যন্ত। তারপর পেঁয়াজের এভাবে ফালি করে কেটে রেখেছিলাম, গাজর কুচি, লবণ, দিয়ে আবার একটু ভাজবো। একটু গোলমরিচের গুঁড়া দিলাম। এই যে মরিচ বেটে রেখেছিলাম সেখান থেকে একটু দিয়ে দিলাম। ভাজা চিকেন দিয়ে দিচ্ছি। এবার দেব টমেটো সস, সয়া সস, পেঁয়াজের কলি কুচি, ধনে পাতা কুচি দিয়ে আবার ভালোভাবে ভেজে নেব। আমি এখানে একটা জিনিস দেখাতে একটু ভুল হয়ে গেছে, এখানে আমি ভিনিগার দিয়েছিলাম এক চামচ আর সামান্য চিনি দিয়েছিলাম। তারপর ঢেকে দিয়ে গ্রেভিটা ঘন করার জন্য আমি এখানে কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম দুই চামচ, সেটা দিয়ে দিচ্ছি, যে ঘন হয়ে গেল।